অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো? সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা?
Mamata Banerjee র পদত্যাগ, তার ক্যাবিনেটের গ্রেপ্তার, এটাই একমাত্র সমাধান।
বলুন তো এটা কার উক্তি? চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief sounds more. কার উক্তি আপনারা সবাই জানেন, আমরাও জানি। আজকে সেই বাংলা প্রবাদটাই আমার বলতে ইচ্ছা করছে, চোরের মায়ের বড় গলা। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল। গোটা ভারতবর্ষের মানুষের সামনে আমাদের রাজ্যের মান সম্মান বলে আর কিছু রইল না, এমনিতেই কিছু নেই। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, যাদের বাড়িতে চাকরি যায়নি তারাও আজকে দুঃখে আছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যারা চাকরি চুরি করে নিল, চাকরি বেচে দিল, তাদের হয়ে ব্যাটিং করতে এলেন নবান্নের চোদ্দ তলা থেকে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হবে না? সুপ্রিম কোর্ট বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, হাইকোর্ট বলেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আর সেই প্রতিষ্ঠানের মাথায় বসে আছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে চাকরি চুরির কেসে গ্রেপ্তার করা হবে না, প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং আজকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আমার আগের প্রতিবেদনেই বলেছিলাম, দেখবেন ঠিক সিপিএম এবং BJP র ঘাড়ি দোষ চাপিয়ে দেবে, একেবারে একদম সঠিক যেটা আমি বলেছি এক ঘন্টা আগে, ঠিক সেটাই করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এবং BJP র গাড়ি দোষ চাপিয়ে দিলেন। বাংলার মানুষকে কতটা গবেট ভাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এখন বাংলার মানুষের কাছে সেই প্রশ্নটা কিন্তু বাংলার বাকি মানুষরা করবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, কাদের হয়ে ব্যাটিং করলেন ছাব্বিশ হাজার চাকরি চুরি হওয়ার পর নির্লজ্জ ভাবে, ওই যে বললাম চোরের মায়ের বড় গলা, সবটা দেখাবো আপনাদের। বিচারপতি চন্দ্রচূড়, ভারতবর্ষের প্রধান বিচারপতি চন্দ্রচূড় অবসর নেওয়ার পরেই যখনই সঞ্জীব খান্না এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রথম মামলাতেই মুখ থুবড়ে পড়লো। এখনো অনেক রাস্তা বাকি, ডিএর মামলা আছে, প্রাথমিক শিক্ষকের মামলা আছে, দাঁড়ান সবে তো শুরু। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উল্লেখ করিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়ে রেখেছিলেন। আমরাও জানি যে চন্দ্রচূড়ের আমলে এই বাংলা থেকে যা যা মামলা গেছে প্রত্যেকটা মামলায় স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে।
এমনকি আরজিকরের মামলাও এ রাজ্যের হাইকোর্ট থেকে সরিয়ে নিজে যেচে নিয়ে গেছিলেন বিচারপতি চন্দ্রচূড়। তারপরে কি হয়েছে আমরা জানি। চন্দ্রচূড়ের বদলে যেই বিচারপতি সঞ্জীব খান্না এসেছেন, পাশা পাল্টে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মুখ থুবড়ে পড়েছে, ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, শিক্ষকের চাকরি চলে গেছে, শহীদ মিনারে কান্নাকাটি শুরু হয়েছে। আমি জানি না আজকে রাতে কি হবে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, তাদের সামাজিক সম্মান ধুলোয় লুটিয়ে গেছে, তাদের বাড়ি ঘর, ছেলে মেয়েদের শিক্ষার খরচ কি হবে আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দোষী হচ্ছে সিপিএম এবং BJP. সেই এক বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদারকে দোষী করার চেষ্টা করলেন, যেখানে চুরি করেছে তার দলের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার দলের নেতা নেত্রীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলা থেকে ছাব্বিশ হাজার মানুষের চাকরি যারা বেচে দিয়েছে তাদের হয়ে ব্যাটিং করতে এলেন। কি বললেন নির্লজ্জ ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব। এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে BJP র মন্ত্রী সুকান্তবাবু বলছেন, sorry I should not mention his name, I have seen the media, ফেসবুকে তার উক্তি আমি দেখেছি, যে এর জন্য যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও এক লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন মানবিকভাবে বিচার করা উচিত। তৃণমূল চুরি করবে আর রাজ্যের সবাইকে মানবিকভাবে বিচার করতে হবে। তৃণমূল চুরি চামারি করে ধরা পড়বে, রাজ্যের মানুষকে মানবিকভাবে বিচার করতে হবে। এর আগে আমি আপনাদের বলেছিলাম Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই সিভিক পুলিশ মামলা গিয়েছিল। সিভিক পুলিশ, আমাদের ট্যাক্সের টাকায় সিভিক পুলিশের মাইনে হয়। কেন সিভিক পুলিশ? কারণ পুলিশ নিয়োগ করলে যা মাইনে দিতে হবে সেই টাকায় তিনজন সিভিক পুলিশকে নেওয়া যাবে। আর দ্বিতীয়, সিভিক পুলিশের সিভিক পুলিশের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ক্যাডারদের চাকরি দিতে পারবেন, তৃণমূলের নেতা নেত্রীরা তাদের ক্যাডারদের সিভিক পুলিশের চাকরি দিতে পারবে, থানার ওসিরা, আইসিরা, পুলিশ অফিসাররা নিজেদের পছন্দসই মানুষকে চাকরি করে দিতে পারবে।
Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে সিভিক পুলিশ প্রায় বাতিল হয়ে যাচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবীরা পায়ে ধরে নেন প্রধান বিচারপতি এবং বলেন, মানবিক দিক দিয়ে বিচার করুন হুজুর, my lord, কয়েক লাখ সিভিক পুলিশ আছে, কয়েক লাখ পরিবার, মানবিক দিক দিয়ে বিচার করুন। তৃণমূল চুরি চামারি দুর্নীতি করবে, আর এই রাজ্যের মানুষকে হাইকোর্টের বিচারপতিকে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে মানবিকভাবে বিচার করতে হবে, সেটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
As a citizen of this country I have every right. আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমাদের নিয়ম হচ্ছে judiciary, we cannot criticise the জাজ as such, but I have I can express some opinion about the verdict from the humanitarian point of view, মানবিকভাবে। আশা করি আপনারা এটাকে ডিস্টর্টেড করবেন না, মিসইনফর্ম করবেন না। Don't misinform, disinform, or there should not be any lack of coordination gap which may create the confusion. আমি am I clear?
বাংলার মানুষ আর কত গবেট হবে, আর কত মূর্খ হবে এই বাংলার মানুষ? বাংলার মানুষ সত্যি করে কি এত বোকা? ছাব্বিশ হাজার মানুষের মধ্যে বাবা মা তৃণমূল করে এমন পরিবার কি নেই? ছাব্বিশ হাজার চাকরি যাদের চলে গেল, সেই সমস্ত শিক্ষকদের মধ্যে কয়েক হাজার আছে মুসলিম ধর্মের শিক্ষক, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাই বলে অপমান করেন। তারা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে তো? মুসলিম ধর্মের যাদের চাকরি গেল তাদের চাকরিও গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মন্ত্রী শান্ত্রী নেতারা চুরি করার জন্য। ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরি গেল, যাদের বাবা মা তৃণমূল করে তাদেরও চাকরি গেল তৃণমূল চুরি করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও চোদ্দ তলা থেকে একই রকম ভাবে ঢপবাজি চালিয়ে গেলেন। সিপিএম BJP কে দায়ী করলেন, কখনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কখনো সুকান্ত মজুমদার, কখনো BJP কে দায়ী করলেন যে বাংলার বিরুদ্ধে লেগেছে, তৃণমূল চুরি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঢপবাজি দিচ্ছে। আমি জানি না এই বাংলার মানুষ আর কতদিন মূর্খ হয়ে থাকবে। ওই আমি আপনাদের বলি না যে কুরুক্ষেত্রের যুদ্ধে গোটা গীতা পাঠ করতে হয়েছিল, তবে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার গান্ডীব তুলাতে পেরেছিলেন। আমি জানি না আমাদের এই বাংলার মানুষকে আর কত গীতা পাঠ, চণ্ডী পাঠ, হনুমান চল্লিশা, মহাভারত, রামায়ণ কত কি পাঠ করাতে হবে, চোখে আঙুল দিয়ে আপনাদের দেখাতে হবে এই রাজ্যে কি ঘটছে সিপি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, কি ঘটেছে সিপিএম এর আমলে, তার পুনরাবৃত্তি হচ্ছে কয়েকশো গুণ বাড়তি হয়ে। এরপরেও যদি আপনাদের ঘুম না ভাঙে, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ যদি ভাঙাতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ফিরে এলে পশ্চিমবঙ্গকে আর খুঁজে পাওয়া যাবে না। বাক্সপ্যাটরা গুছিয়ে রাখুন, অন্য রাজ্যে বসবাস করতে হবে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, রোহিঙ্গা জঙ্গিরা ঢুকছে, ভোটার তালিকায় হিন্দুদের নাম বাদ দিয়ে মুসলিম জঙ্গিদের নাম ঢোকানো হচ্ছে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এই চাকরি বাতিল কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেলে পড়ার দাবি তুলেছেন। কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাবো অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে, যিনি তার চাকরি জীবনের অনেক কয়েকটা মাস ছেড়ে দিয়ে মোদিজির সৈনিক হিসাবে চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন তৃণমূলে। তৃণমূল বলেছিলেন ঠান্ডা ঘরে বসে উঁচু চেয়ারে দাঁড়িয়ে অনেক কিছু হয়, আপনি আসুন ময়দানে দেখা হবে। তিনি ময়দান বেছে নিয়েছিলেন তাম্রলিপ্তর মাটিকে, পূর্ব মেদিনীপুরের সংগ্রামী মাটিকে। আমরা ধন্য যে তাকে আমরা জিতিয়েছি। আমি আরো কৃতার্থ, নন্দনায়ক বাড় বুথে আমি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পঁচিশা মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়ে আমার আঙ্গুলে কালি লাগাতে পেরেছিলাম। তাই Mamata Banerjee র পদত্যাগ, তার ক্যাবিনেটের গ্রেপ্তার, এটাই একমাত্র সমাধান।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টের উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসির হাত থেকে এই ক্ষমতা কেড়ে নিয়ে কোন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির আন্ডারে এই রিক্রুটমেন্টটা দেওয়ার দায়িত্বে ছিল, উচিত ছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এই তিন মাসে যে রিক্রুটের দায়িত্ব দিয়েছে সুপ্রিম কোর্ট, তাতে আবার চুরি করবে, আবার চুরি করবে, আবার টাকা নেবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অদ্ভুত কথা বললেন যে একই দোষে কতবার কতজনকে শাস্তি দেওয়া যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন যে চাকরি চুরির জন্য শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তো জেলে আছে, সে তো শাস্তি পাচ্ছে, তাহলে আবার কেন শাস্তি দেওয়া হবে? অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি কেন বাতিল হবে? মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন পার্থ চট্টোপাধ্যায় চাকরি চুরি করেছেন, এবং তিনি বললেন যে পার্থ চট্টোপাধ্যায় তো শাস্তি পাচ্ছে, কতজনকে শাস্তি দেওয়া হবে? শুনুন আপনারা।
আমাদের এই কেসে তো C B I education the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল, কই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়? কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। পঁচিশ হাজার মানে পঁচিশ হাজার ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি দশজন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন না কি বলছেন, ঘাড় খুঁজছেন কার ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া যাবে, বাংলার মানুষকে কিভাবে মূর্খ বানানো যাবে, হিন্দু বাঙালিকে কিভাবে গবেট বানানো যাবে। আমি জানি না নবান্নের চোদ্দ তলা থেকে এই বাংলার মানুষকে আর গবেট বানানো যাবে কি না। আর বাংলার বাকি মানুষরা যদি গবেট হয়েই থাকতে চান তাহলে কিছু করার নেই। এই রাজ্যে এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে পরিবর্তন দরকার, না হলে এই চাকরি বাতিল, চাকরি চুরি, ঘর চুরি, কল পায়খানা আবাসন চুরি, গরু চুরি, কয়লা চুরি, জমি চুরি, পুকুর চুরি, সরকারি জমি চুরি, এসব দেখতেই হবে। রাজ্যকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, নিজেরা মাথা উঁচু করে থাকতে চান, তাহলে এই তোলামুলি সরকারটাকে বিসর্জন দিতেই হবে। নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলাতে মেশাতেই হবে। আর ওই আমি যেটা বলি, দু হাজার এগারোতে যেখান থেকে তুলে এনেছিলেন ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে যদি তৃণমূলকে ফেরাতে না পারেন, আপনাদের বিপদ আপনাদের ঘাড়ের কাছে বসে আছে। কি বলবেন আপনারা? হাস্য কৌতুক দেখলেন, কমেডি, এরকম কমেডি আমরা ছাড়া আর কেউ দেখাবে না। দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটা মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই নিজের দায়িত্বে শেয়ার করবেন, কারণ আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।